প্রচণ্ড জলের স্রোত বাড়ছে এবং আগের থেকে জল অনেকটা বেড়েছে এবং স্রোত প্রচণ্ডভাবে বাড়ছে। দেখতে এত মধুর লাগছে, তোমরা কল্পনাই করতে পারবে না। সকালের দৃশ্যটা যে এত সুন্দর আমি জানতামই না আগে। এত সুন্দর দৃশ্য জানলে আমি বাড়ি থেকে ড্রোনটা নিয়ে আসতাম। তো আজকে যাই হোক, বহরমপুর একটা অন্য কাজে এসেছিলাম, তাই এত সুন্দর দৃশ্য গঙ্গা নদীর তীরে দেখে আমি মুগ্ধ হয়ে যাই। তাই লাইভে আসলাম তোমাদের সামনে। আর আগামীতে যদি আসি আমি কোনোদিন সকাল সকাল, তো অবশ্যই ড্রোন শট তোমাদেরকে দেখাবো, ড্রোনটা নিয়ে আসবো। তবে আজকে লাইভটা, আজকে লাইভে গঙ্গার তীরের বিভিন্ন স্রোত, জলের স্রোতটা প্রচণ্ড বাড়ছে, সেগুলো একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড স্রোত। ওপারে মাঝি ভাই সকলকে নিয়ে এপারে পার করে দিচ্ছেন দেখতে পাচ্ছি। এবং দেখো এক বহু দূরে দেখতে পাচ্ছি আমরা যেটা গঙ্গা ব্রিজ, বহু দূরে। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর লাগছে সেখানে। লোকেশনটা যাই হোক, লোকেশনটা আমার কিন্তু ভীষণই পছন্দ। তোমাদের কেমন পছন্দ লাগলো লোকেশনটা লাইভে অবশ্যই, লাইভে আমি তুলে ধরছি এবং কমেন্টে তোমরা অবশ্যই জানিও লোকেশনটা কেমন লাগছে এবং আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে এবং একটি লাইক আজকের এই সুন্দর দৃশ্যর জন্যে হওয়াই যায়। Wow, very nice. বিভিন্ন রকম মানুষজন নৌকায় করে এপার থেকে ওপার পারাপার করছে, সেই দৃশ্যটাও খুব সুন্দর লাগছে। নীল আকাশ ভীষণই সুন্দর লাগছে।
সো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমাদের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ছিলাম Oracle computer এর পক্ষ থেকে সাহেব মণ্ডল। ধন্যবাদ। Okay, bye.